আসসালামু আলাইকুম ভাইজান, Arab Bazaar নিয়া আইছে কাপড় রাখার একদম স্মার্ট সমাধান। এখন আর ঘরের কাপড় থাকবো না ছড়াইয়া ছিটাইয়া, ঘরটা থাকবো একদম পরিপাটি। এইটা কিন্তু বিগ সাইজের ওয়ার্ড্রব ভাই, আছে ছয়টা তাক, পাঁচটা বড় ডয়ার আর দুইটা ছোট ডয়ার, মানে পুরা রাজকীয় ব্যাপার। উচ্চতা 6 ফিট, চওড়া 3 ফিট আর গভীরতা 1.5 ফিট। পুরা জিনিসটা বানাইছে প্লাস্টিক দিয়া, মাগার খুব মজবুত, হালকা আর সহজে সরাইবার পারবেন। আর ডিজাইন কি কমু, আহা ভাই, ফুলের ডিজাইনটা একদম নজর কাড়ছে। পোকামাকড় পলাইব দৌড়ায়, মরিচা পড়ব না, তাই টেনশন নাইকা একদম। তাই ভাই, আর ভাবেন না, আজই নিয়ে আসেন আরব বাজারের প্লাস্টিক ওয়ার্ড্রব। বিস্তারিত জানেন বা অর্ডার দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার 01313559393। Arab Bazaar, ঘর রাখে সাজানো, জীবন রাখে ঝামেলামুক্ত।